নমস্কার বন্ধুরা, সবিতা ব্লগসে সবাইকে স্বাগত। তার সঙ্গে বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো এটা কিন্তু চুনো মাছ, জানো তো, চুনো মাছের টক বানাবো। এই দেখো চুনো মাছ, চুনো মাছের টক এত দারুণ লাগে না, তোমরা করে আমার মানে আমার সঙ্গে থাকবে প্রথম থেকে লাস্ট অবধি, কেমন করে বানাতে হয় আমি সব দেখে নেবে আর বানিয়ে খাবে, দেখবে যে দারুণ লাগে চুনো মাছের টক। আর চুনো মাছের টক বানাতে গেলে দেখো এদিকে তেঁতুল লাগবে, তো তেঁতুল এই দেখো তেঁতুল নিয়েছি, এটা কিন্তু অনেক পুরনো তেঁতুল। এবার আমি জল দেবো, এটা জল দিয়ে না একটু গুলে রাখবো, থাক এরা গুলে যাবে রান্নার সময় তখন। এই দেখো কতটা দেখেছো, পুরনো তেঁতুল, পাকা তেঁতুল এটা। তো চলো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিই, নিয়ে তারপরে ভাজবো, তারপর আবার তোমাদের সঙ্গে আসবো। তো চলে আসলাম আবার। এবারে হলুদ এই সরি লবণ দিলাম আন্দাজ মতন, এবারে হলুদ দিলাম, দিয়ে মাছটাকে এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দিও। আমার যা যা রান্না ছাড়বো সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর আমি জানি বন্ধুরা তোমরা আমার সঙ্গে আছে, আমার সাথে আছে, নাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না, সম্ভব না। তো দেখো আমার সঙ্গে থাকতে হবে কিন্তু। এগুলো না এ দেখো রুই মাছের বাচ্চা আর মানে বাটা মাছের বাচ্চা, বুঝেছো? কিন্তু চাঁদা মাছের করা যায়, মৌরলা মাছের করা যায় টক। মৌরলা মাছের চাঁদা মাছের টক দারুণ হয়। তো চলো ওদিকে আমি সর্ষের তেলে করব টকটা। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তো দেখো তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু চুনো মাছ তো উঠতে চাইবে না, বুঝেছো? এবারে দিয়ে দেবো গ্যাসটা, এবার একটু জোরে দেবো। আর নতুন বন্ধুদের অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার ভিউ বন্ধুরা, আমার সাবস্ক্রাইব বন্ধুরা, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তাদেরও ভালোবাসা জানাই, যাও এক্ষুনি করে দাও সাবস্ক্রাইব। তো দেখো এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ এরকম উল্টে নেব, এরকম হতে হবে ভাজা। তো দেখো চুনো মাছটা এরকমভাবেই ভেজে নিতে হবে, দেখো মরমরে করে ভেজে নিতে হবে, তাহলেই তো গালে দিলে টক ঝুলবে, মানে টক টক আর মুড়মুড় করবে মাছ, তবেই ভালো লাগবে ভাত দিয়ে খেতে। এরকম ভেজে নি। তো দেখো মাছটা এরকম ভেজে নিয়েছি, এই যে এরকম ভাজতে হবে। আর এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আবার কড়ার মধ্যে একটা তেজপাতা দেবো, ওই সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর পাঁচ ফোড়ন দেবো এক টেবিল চামচ।
তো দেখো ফোড়নটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে রেখেছি, নাহলে কিন্তু মশলাগুলো আমি যা যা মশলা দেবো সব পুড়ে যাবে। পরিমাণ মতন লবণ দিলাম, কেননা তখন মাছের সঙ্গে লবণ দেওয়া ছিল, ওই জন্য অল্প করে লবণ দিলাম। এবারে হাফ টেবিল চামচ হলুদ দিলাম, আর এই ছোটো চামচের শুকনো গুঁড়ো লঙ্কা দিলাম, একটু আদা দিলাম। তো দেখো তেঁতুলটাকে জল দিয়ে আমি রেখেছিলাম, কতটা পাতলা মানে তাড়াতাড়ি গুলতে সুবিধা হবে জানো তো, ওই জন্য জল দিয়ে রেখেছিলাম। এই যে তারপর হাত দিতে একদম অনায়াসে মানে গুলে গেল। এবার আমি এতে জল দিতে হবে, আরও আরও জল দেবো, পাতলা করব। তো আমি গ্যাস জেলে দিয়েছি, জেলে দিয়ে এই যে একটু মশলাটা একটু ভেজে নেব। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবার কিন্তু সেই তেঁতুল জল গোলা জলটা দিয়ে দেব। আর একটু জল দেব। এবার আমার পরিমাণ মতন আমি চিনি দিয়ে দেব। আমি যেরকম মিষ্টি খাবো, ঝাল টক খাবো সেরমভাবে দেবো, তোমরা যেরম খাবে সেরম দেবে। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব, ভেজে রাখা মাছগুলো। আমি আরেকটু জল দিয়েছি, কেননা মাছটা তো ফুটে ফুটে আবার ওর ভিতরে রস ঢুকবে, তবেই তো মাছটা কামড় দিলে তবে তো ভালো লাগবে ভাতের সাথে। আর দেখো তেঁতুলটা আমি কিন্তু এই ছেবড়াটা এ করে নিয়েছি, মানে চিপে নিয়েছি, নিয়ে ছেবড়াটা বের করে নিয়েছি তেঁতুলের। আর তোমরা টক ঝাল নুন চেখে দেখবে তোমাদের পরিমাণ মতন, চেখে দেখে আবার নুন যদি কম হয়, মিষ্টি যদি কম হয় আবার একটু দিয়ে দেবে। আর আমি মশলাটা কিন্তু এক মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। তো দেখো ভালো করে ফুটে উঠতে তবে আমি এবারে চাপা দেবো একটু। আগে একটু ফুটিয়ে নিলাম ভালো করে, এবারে গ্যাসটা সিমে দিয়ে দেব। তো দেখো ছ মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম, চাপাটা খুলে ফেললাম। এবারে দেখি এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো এরকম হবে, একটু ঘন হবে আর এরকম হবে, একটু ফুটতে দিতে হবে, কেননা এই মাছের ভিতরে একটু রস ঢুকবে, তাহলেই তো এই ঝোল ঝোল ভাতের সঙ্গে মাখাবে আর একটা করে মাছ গালে দেবে, একদম ভাত দারুণ খেতে লাগে, এত টেস্ট লাগে। তো গ্যাসটা আমি এবারে বন্ধ করে দেব। এরকমই একটু ঝোল ঝোল থাকবে, এরকম থাকবে, একটু ঘন থাকবে, একটু ঝোল থাকবে। এই দেখো কতটা ঘন হয়েছে, দেখো এই দেখো এরকমই থাকবে। তো আমি একটা পাত্রে তুলে নেব, দেখো এরকম হবে। তো আজকের মতন আসছি, টাটা, তোমরা সবাই ভালো থেকো। জয় রাধে রাধে, জয় কৃষ্ণ কালী কালী। আজকের মতন আসছি, তোমরা সবাই ভালো থেকো।